এই সূরার শুরুতে দুইটা কসম আছে রে। আমার আল্লাহ বন্ধুরে কেমনে সান্ত্বনা দেয়, বন্ধুরে বন্ধু কেমনে খুশি করে। আল্লাহ সূরাটা নাজিল করে বলে, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ বলেন ওয়াদ্দুহা, দিনের আলোর কসম, দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। তাহলে কসম হইল কয়টা? যুবক ভাইয়েরা, কসম হলো দুইটা, দিনের আলোর কসম, রাতের অন্ধকারের কসম। কিন্তু তাফসীর কারকরা ওয়াদ্দুহার আরেকটা ব্যাখ্যা করছে, ওয়াল্লাইলি ইজা সাজার আরেকটা ব্যাখ্যা করছে। ওয়াদ্দুহার আরেকটা ব্যাখ্যা হলো, আল্লাহ বলেন বন্ধু আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম। যুবক ভাইয়া, রব্বে কারীম বলেন আপনার সুন্দর চেহারা, উজ্জ্বল চেহারার কসম। চিন্তা করেন, বন্ধুর চেহারা নিয়ে আল্লাহ কসম করে, আপনার সুন্দর চেহারার কসম গো, ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার সুন্দর কালো চুলের কসম। সুবহানাল্লাহ। আমার নবীর চুলের কসম করছে রে, আমার নবীর চুলের কসমটা করলো, আমার নবীর সুন্দর চেহারার কসম করছে। দুইটা কসম করে আল্লাহ বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কসম, দুইটা কসম করে বলে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। দুইটা কসম করে আল্লাহ বলেন, দিনের কসম, রাতের কসম, সুন্দর চেহারার কসম, আপনার কালো চুলের কসম। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে ভুলে নাই। সুবহানাল্লাহ। আপনার রব আপনারে ভুলে নাই গো, আপনার রব আপনার প্রতি সন্তুষ্ট। আপনার রব আপনাকে আগে যেইভাবে ভালোবাসতো এখনো ভালোবাসে। বন্ধু, আপনার রব আপনারে ভুলে নেই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে ভুলে নাই। এরপরে আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। দেখেন একের পর এক নবীরে কিভাবে সান্ত্বনা দেয়।
বন্ধু রে বন্ধু, কিভাবে সান্ত্বনা দিচ্ছে। আল্লাহ কয়, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই, আপনার রব আপনার প্রতি সন্তুষ্ট। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আল্লাহ বলে, বন্ধু, এই পৃথিবীতে আপনাকে যেই নিয়ামত আমি আল্লাহ দিছি, এর থেকে বেশি কোটি কোটি গুণ নিয়ামত আপনার জন্য আমি পরবর্তী বরাদ্দ রাখছি। আপনারা কি খুশি লাগতেছে না? আপনার আওয়াজ তো দুর্বল। নবীর ইশকের কথা শোনার পরেও যদি ঈমান জাগ্রত না হয়, বুঝবেন ঈমান দুর্বল। আশেকে রাসূল তো আমরা দাবি করি, আশেকে রাসূল দাবির জন্য আমরা সবার আগে দিয়া, কিন্তু নবীর মহব্বতে আমাদের এশক জন্মায় না। এশক খালি জন্মায় বিরিয়ানি আর জিলাপি। হ্যাঁ, এই দুইটা জিনিস সামনে পড়লে এইটার এশকে খালি লাফায়, নবীর এশকে না। আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আপনার রব আপনাকে যা দিছে এর থেকে কোটি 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 গুণ বেশি আপনার জন্য পরকালে বরাদ্দ আছে। আপনি কেমনে কইলেন বন্ধু আপনারে ভুইলা গেছি? বন্ধু গো, আপনারে আমি ভুলি নাই, ভুলি নাই। এরপর আল্লাহ পরের আয়াতে নবীরে আরো খুশি করে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতে রব্বে কারীম বন্ধুরে উদ্দেশ্য করে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু, আপনাকে আমি অচিরেই, অচিরেই আপনারে আমি খুশি করব। সুবহানাল্লাহ। শুনি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অচিরেই আপনারে খুশি করব। তাফসীর কারকরা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এটার দ্বারা আল্লাহ বুঝাইছেন হয়তোবা মেরাজের বিষয়টা, হয়তোবা পয়গম্বরের মক্কা বিজয়ের বিষয়টা বুঝাইছেন, হয়তোবা আমার নবী কিছু দাবি দাবা করছিল উম্মতের ব্যাপারে, ওইগুলা আল্লাহ হয়তোবা কবুল করছে।